নিজেদের মধ্যে সমস্ত ভুল বুঝাবুঝি মিটিয়ে নিয়ে এবার প্লুটোকে কাছে টেনে নিল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠিকে বারবার করে অপমান করতে থাকে অনন্যা, আর তখনই সে কথার জন্য রেগে যায় মোর বাবা। মোর বাবা তখন বলতে লাগলো, আপনি এভাবে পারেন না যে সবার সামনে মিঠিকে অপমান করবেন, কিভাবে পারছেন এই অপমানটা করতে? নতুন তখন এসে বলতে লাগলো, থামো না, তুমি থামো, এভাবে ওকে কথা বলো না, ও তো সদ্য সন্তানহারা একজন মা, তাই এভাবে রিয়েক্ট করো না প্রসেন। এই বলে ওদেরকে থামিয়ে দেয়। তারপরে নতুন সবার সামনে বলতে লাগলো, আমি আজকে কিছু কথা বলবো, কারণ আমার বৌদি সদ্য সন্তান হারিয়েছে, তার মনে প্রচণ্ড আঘাত পেয়েছে, সেই জন্য রীতিমতো সে সবার সাথে খারাপ ব্যবহার করছে। তাই আমার বৌদি যেন আর ভবিষ্যতে কোনো আঘাত না পায়, সেই জন্য আমি সবার সামনে একটা চিঠি পড়ে শোনাতে চাই। আর এ কথা বলার সাথে সাথে তখন রীতিমতো সেখানে থাকা সমস্ত লোকজন সবাই অবাক হয়ে যায়। আর মৌ তখন ভয় পেতে থাকে আর বলতে লাগলো, কি চিঠি, কি চিঠি পড়ে শোনাবে? তখনই বলতে লাগলো, আমি আজকে এই স্মরণ সবাই একটা চিঠি পড়ে শোনাতে চাই, আর সেটা হলো আমার ভাইয়ের ছেলে প্লুটোর হাতের লেখা। মৃত্যুর আগে সে একটা চিঠি লিখে গিয়েছে তার মায়ের উদ্দেশ্যে, তাই আমি সেই চিঠিটা পড়ে শোনাতে চাই। এরপরে বলতে লাগলো, শ্রীচরণের সুমা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। তোমার অনেক অহংকার, অনেক জেদ, তুমি অনেক জেদ নিয়ে তুমি সবসময় জয়ী হতে চেয়েছো, তাই আমি তোমাকে জয়ী বানিয়ে আমি নিজে পরাজয় হয়ে এ জীবন আমি ত্যাগ করলাম, আমি চলে গেলাম, অনেক কষ্ট নিয়ে চলে গেলাম। কিন্তু যাওয়ার আগে যে আমি মিঠিকে কথাটা বলেছিলাম, সত্যি সেটা আমি সঠিক কথা বলেছিলাম, আমি মিঠিকে ভালোবাসি। হ্যাঁ, মিঠি রিয়েক্ট করেছিল, কিন্তু মিঠি রিয়েক্ট করাটা যথেষ্ট কারণ ছিল, কারণ আমি মৌকে বিয়ে করতে গিয়েছিলাম, সেটাও তোমার জেদের কারণে, না হলে আমি কিছুতে মৌকে বিয়ে করতাম না। তাই তো মিঠি আমার উপর রিয়েক্ট করেছে, সেটা তার অধিকার। তবে একটা কথা মনে রাখি মা, তুমি সব সময় সব সময় আঘাত দিয়ে নতুন কাকু আর কমলিনী আন্টিকে তুমি অপমান করো, সব সময় তাদের কাছে তুমি রুক্ষ ব্যবহার করো। প্লিজ তুমি আর ওদেরকে এভাবে রুক্ষভাবে কথা বলো না, কারণ ওরা যথেষ্ট অ্যাডাল্ট, ওরা কিভাবে থাকবে সেটা তাদের এর অধিকার আছে। তাই দয়া করে তুমি আর ওদেরকে রুক্ষ ভাষায় কথা বলবে না। তবে আমার না আজকে খুব ইচ্ছে করছে মিঠিকে দেখার, কিন্তু উপায় নেই, আমি মিঠিকে কি করে দেখব? তাই অনেক বুকে কষ্ট জমা নিয়ে আমি চলে যাচ্ছি। তবে চলে যাওয়ার আগে একটা কথা বলে রাখি মা, তুমি যাই করো না কেন, তুমি তো আমার মা, আর তুমি সবসময় জয়ী হয়ে থাকতে চেয়েছো। তুমি আমার বাবাকে নিয়ে সংসারটা করতে পারলে না, আমার বাবার মতো ভালো মানুষ, এরকম ভালো মানুষকে নিয়ে তুমি কিন্তু তোমার সুখের স্বর্গটা তৈরি করতে পারতে, কিন্তু তুমি তোমার জেদ আর অহংকারের জন্য আমার বাবার সাথে তুমি সংসারটাও করতে পারলে না। আর কিছু বললাম না, তোমার ছেলে চিরকালের জন্য চলে গিয়েছে, তুমি এবার তোমার জেদ নিয়ে থাকো। এই চিঠিটা পড়ে শোনালে তখন অবাক হয়ে যায় মৌ, আর এদিকে অনন্যা কাঁদতে থাকে অঝরে, আর সবাই তখন সেখান থেকে চলে যায়। নতুন তখন অনন্যাকে বুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বৌদি বৌদি তুমি এভাবে কান্না করবে না, আমি বলছি তুমি এভাবে কান্না করবে না।
অপরদিকে দেখা যায় বাড়িতে খাবার টেবিলে বসে যখনই কমলিনী তার মেয়েকে খাবার খাওয়াচ্ছিল, আর তখনই সেখানে হঠাৎ করে ঠাম্মি বলে উঠে, ও বৌমা, ও বর্ষা, তোমরা তো একবার এসে আমার হাতে হাতে কাজটা করে দিতে পারো, আমি কি এই বয়সে রান্না করতে পারি? কুর্চি তখন বলতে লাগলো, কি মা, কেমন লাগছে? বিয়ের পর থেকে তো আর তোমাকে রান্না করে যেতে হয়নি, বৌদিভাই আসার পর থেকে বৌদিভাই সমস্ত রান্না বান্না করতো, এখন এখন দেখো দুজন হা হা হি হি করে ঘুরে বেড়াচ্ছে, আর আর আরেকজন দেখো কি করছে। এ কথাটা বলতে তখন চন্দ্র বলতে লাগলো, এই এই তুই এটা কি ধরনের কথাবার্তা বলছিস, কি ধরনের কথাবার্তা বলছিস? তখন এই কথা বলতে কুর্চি তখন বলতে লাগলো, আমি ভুল কোথায় বললাম, কোথায় আমি ভুল বললাম? দেখ এই বুড়ো বয়সে আমার মাকে রান্না করতে হচ্ছে, আর তোর বউ কি করছে, আর বর্ষা বর্ষা কি করছে? সোহিনী তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এই কি বলছো, আমি রান্না করছি না? আমি রান্না করব কেন? আমার দ্বারা না এত লোকের রান্না সম্ভব না, তাই আমি রান্না করতে পারবো না। মিঠি তখন বলতে লাগলো, তোমরা চুপ করো, চুপ করো বলছি। তখনই এই কথা বলতে চন্দ্র বলতে লাগলো, হ্যাঁ মা, আমি তোমাকে আজকে একটা স্পষ্ট কথা জানিয়ে দিই, আমি আমি এবারে ছেড়ে চলে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম জানো? আমি আগে থেকে বুঝতে পেরেছি যে নতুনের সাথে কমলিনীর একটা সম্পর্ক আছে, সেটা জানার পরে তো আমি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছি। তখনই মিঠি চিৎকার করে রেগে গিয়ে তার বাবার মুখোমুখি হয়, আর তখনই চন্দ্র বলতে লাগলো, দেখতে পেয়েছো মা, দেখতে পেয়েছো মেয়েকে কি শিক্ষা দিয়েছে? কমলিনী তখন তো বলতে লাগলো, আমার ছেলে মেয়েদেরকে না আমি ভালো শিক্ষা দিয়েছি, না হলে এই বাড়িতে তোমাদেরকে কিছুতে অ্যালাউ করতো না আমার ছেলে মেয়েরা, আমি অ্যালাউ করছি তাই ওরাও মুখ বুজে অ্যালাউ করছি। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এই মিঠি, মিঠি তুই কি করছিস? তুই কি তোর বাবার গায়ে হাত তুলবি? বল বল। মিঠি তখন কোনো কথাই বলে না। তখন বলতে লাগলো, তোর বাবা তোর জন্য সবসময় ভাবে, বলে আমার মেয়েটা কেমন হয়ে গেছে, আমার মেয়েটার আজকে কি অবস্থা হয়েছে। তখন এই কথা শুনে মিঠি বলতে লাগলো, আমাকে নিয়ে ভাবতে হবে না, আরে ওনাকে তো আমি বাবা বলে স্বীকারই করি না, তাহলে তাহলে উনি উনি কেন এসব কথা বলবেন? এই কথাটা বলতে তখন চন্দ্র বলে উঠে, ও আমাকে বাবা বলে স্বীকার করিস না, বাবা বলে কাকে স্বীকার করিস? নতুনকে? ভালো, নতুনকে বাবা বলে ডাক। তখনই কমলিনী বলতে লাগলো, খবরদার, তুমি আমার চরিত্র নিয়ে আর একটা বাজে কথাও বলবে না। কুর্চি তখন বলতে লাগলো, এই দাদা ভাই, তোর পাপটা ঢাকার জন্য এখন বৌদি ভাইয়ের নামে তো কলঙ্ক দিচ্ছিস, কি করে পারছিস রে তুই এসব কথা বলতে? ভগবান এক জিনিস আছে, তোর পাপ না কোনো দিন ক্ষমা পাবে না। এই কথাটা বলতে তখন বলতে লাগলো, এই তুইও তোর পাপের জন্য কিছু তুলে রাখ, কারণ অয়নদীপ তো তোর দিকে ফিরেও তাকায় না। তখন এই কথাটা বলতে কুর্চি বলতে লাগলো, আমি না অয়নদীপের টাকার চলি না, আমি নিজে রোজগার করে নিজে টাকায় খাই, তোর মতো না মায়ের পেনশন দিয়ে চলি। আরে ওখান থেকে তো তাড়িয়ে দিয়েছে, যদি তোকে না সেখানে খুঁজে পেতো না তাহলে তোকে সেখানে পিটিয়ে মেরে ফেলতো, এত ধার দেনা করে সেখান থেকে পালিয়ে চলে এসেছিস। মিটিল সবটা আমাদেরকে বলেছে, তোরা কি ভেবেছিস, কি ভেবেছিস? সোহিনী তখন বলতে লাগলো, আচ্ছা দিদি তোমাকে একটা কথা বলে রাখি, আমার শাশুড়ি আমাদের সাথে খাচ্ছে সেটা তোমাদের ভালো লাগছে না, আমাদের মধ্যে মিলমিশ তোমাদের ভালো লাগছে না, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা না আমাদের বিষয় নিয়ে একদম ভাববে না। কমলিনী তখন বলতে লাগলো, আমিও তো চাই তোমরাও আমাদের বিষয় নিয়ে ভাববে না, কিন্তু তোমরা কেন বারবার আমাদের বিষয় নিয়ে এভাবে ভাবো বলো তো?
বলো। মিঠি তখন চিৎকার করে বলতে লাগলো, এই এই তোমাদেরকে আমি থামতে বলছি, তো এই বাড়িটাতে কি শুরু হয়েছে? ইচ্ছে করছে এই বাড়ি ছেড়ে চলে যেতে। তখনই সোহিনী বলতে লাগলো, যাও না, নিজের জীবনটা তো সামলাতে পারোনি, সামান্য একটা ছেলে প্লুটো, তাকেও ধরে রাখতে পারোনি, তাকেও শেষ করে দিয়েছো, এখন চলে যাব চলে যাব বলছো, চলে যেতে পারছো না। তখন এই কথাটা মিঠির প্রচণ্ড অভিমান হয়। মিঠি তখন বলতে লাগলো, চলে যাব, আমি এই বাড়িতে থাকবো না। এই বলে রেগে মিঠি ঘরে চলে যায়। কমলিনী তখন পিছন পিছন গিয়ে বলতে লাগলো, মা রে মা, এমন রাগ করিস না, ওদের কথা কি আসে যায়, তুই ওদের কথা কেন শুনছিস? একদম ওদের কথা শুনবি না, আমি আছি না, আমি আছি, তুই দরজা খোল মা। কিন্তু মিঠি কিছুতেই দরজা খোলে না। তারপরে রাতের বেলা হঠাৎ করে মিঠি ঘর থেকে বেরিয়ে চলে যেতে লাগলো। মিঠি রাস্তা দিয়ে যখন একা একা হাঁটতে থাকে তখন হঠাৎ করে প্লুটোর সাথে মিঠির দেখা হয়ে যায়। আর প্লুটোকে দেখে মিঠি তখন বলতে লাগলো, প্লুটো তুই? প্লুটো তখন বলতে লাগলো, হ্যাঁ রে মিঠি, আমি তোকে অনেক ভালোবাসি, সত্যি বলছি, আমি তোকে অনেক ভালোবাসি, তোকে আমি অনেক মিস করি। তখন মিঠি বলতে লাগলো, প্লুটো তুই এখানে কোথা থেকে এলি? প্লুটো তখন বলতে লাগলো, আমি আমি তোর কাছে ছুটে এসেছি, বিশ্বাস কর আমি তোকে ছাড়া থাকতে পারবো না, তোকে আমি অনেক ভালোবাসি। তখনই মিঠি বলতে লাগলো, তাহলে তাহলে তুই মৌকে কেন বিয়ে করতে গিয়েছিলি? তখন বলতে লাগলো, কি করবো রে, আমার মায়ের জেদের জন্য আমি আমি মৌকে বিয়ে করতে গিয়েছিলাম, কিন্তু আমি সত্যি ওই দিন তোকে সত্যি কথাটাই বলেছি, আমি তোকে অনেক ভালোবাসি, তোকে ছাড়া আমি থাকতে পারবো না। তখনই মিঠি বলতে লাগলো, সত্যি বলছিস প্লুটো? প্লুটো তুই সত্যি বলছিস? প্লুটো তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোকে সত্যি কথা বলছি, আমি তোকে অনেকবার বলার চেষ্টা করেছি। তখন মিঠি কান্না করতে থাকে আর প্লুটোকে বলতে লাগলো, প্লুটো আমি তোকে অনেক ভুল বুঝেছি। এই বলে প্লুটোকে জড়িয়ে ধরে। কিন্তু মিঠি প্লুটোকে জড়িয়ে ধরার পর কিছুক্ষণ পর বুঝতে পারে যে সেখানে প্লুটো নেই, কিছুই নেই। তখন মিঠি প্লুটো প্লুটো বলে চিৎকার করতে থাকে, কিন্তু এটা ছিল মিঠির একটা দুঃস্বপ্ন, কারণ মিঠি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বারবার করে প্লুটোর কথা ভাবছিল আর তার মনে হয়েছিল প্লুটো তার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এটা মিথ্যে, কোনো প্লুটো নেই। তখন মিঠি হাউমাউ করে কান্না করতে থাকে। এদিকে মিঠিকে না পেয়ে কমলিনীরা খুঁজতে বের হয় আর রাস্তায় মিঠিকে খুঁজে পায়। তো বন্ধুরা, সত্যি সত্যি যদি মিঠির প্লুটোকে পেয়ে